বন্ধুরা, জীবনে সফল হতে চাইলে অনেক কিছু শেখা লাগে, অনেক অভ্যাস বদলাতে হয়, কিন্তু তার আগে দরকার একটি জিনিস, মানসিকতা বদলানো। আর এই মানসিকতার সবচেয়ে বড় বাধা হলো লজ্জা। হ্যাঁ, ভুল শুনছেন না। তিনটি জায়গায় আপনি যদি লজ্জা পান তাহলে আপনি কখনোই বড় হতে পারবেন না। অনেকের জীবন আটকে থাকে শুধু এই তিনটি অভ্যাসের কারণে। আজ আমি আপনাকে সেই তিনটি জায়গা বলবো যেখানে লজ্জা পাওয়া মানেই জীবনের স্বপ্নকে নিজের হাতে মেরে ফেলা। চলুন শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। প্রথম জায়গা, প্রশ্ন করতে লজ্জা পাওয়া। দুনিয়ার সবচেয়ে বিপজ্জনক ভুল হলো এটি। জানো না তো শিখবে কিভাবে? আমরা অনেক সময় ভাবি, আমি জিজ্ঞেস করলে লোকে কি ভাববে, আমি কি বোকা মনে হবে? একটা গল্প বলি। একজন ছাত্র পরীক্ষায় ফেল করলো, কারণ সে জানে না। সে ক্লাসে কিছু বুঝতে পারতো না, কিন্তু জিজ্ঞেসও করতো না। শিক্ষক বললেন, তুমি তো প্রশ্ন করছে না। ছাত্র উত্তর দিল, স্যার লজ্জা লাগতো। বন্ধুরা, বোকা প্রশ্ন বলে কিচ্ছু হয় না। বোকামি হলো জানার পরেও না জিজ্ঞেস করা। আজ যারা গুগল, ফেসবুক, টেসলা বানিয়েছে তারাও হাজার প্রশ্ন করেছে। যারা প্রশ্ন করতে ভয় পায় তারা পিছিয়ে থাকে, আর যারা প্রশ্ন করতে পারে তারা এগিয়ে যায়। তাই আজ থেকেই প্রতিজ্ঞা করুন, আমি প্রশ্ন করতে লজ্জা পাবো না। দ্বিতীয় জায়গা, নিজের কাজ বা প্রতিভা দেখাতে লজ্জা পাওয়া। অনেকেই ভালো লেখে, কেউ গান করে, কেউ ভিডিও বানায়, কেউ ব্যবসা জানে, কিন্তু সমস্যা হলো তারা দেখাতে লজ্জা পায়। একটা কথা মনে রাখবেন, আপনি যদি নিজের প্রতিভা লুকিয়ে রাখেন, দুনিয়া আপনাকে কখনো খুঁজে পাবে না। আপনি গান পারেন, ভিডিও বানান। আপনি আঁকতে পারেন, পোস্ট করেন। আপনি কৌতুক বলতে পারেন, বন্ধুদের বলুন। আপনি ব্যবসা করতে পারেন, শুরু করে দিন। এই লজ্জা, এই ভয় আপনার স্বপ্নকে আটকে রাখছে। আপনি যখন নিজের কাজকে লুকিয়ে রাখেন, তখন আপনি নিজের ভবিষ্যৎকেই লুকিয়ে রাখেন। সব সফল মানুষ একদিন সাহস নিয়ে বলেছিল, এটাই আমার কাজ, চাইলে বিচার করো। আর সেখান থেকেই শুরু হয়েছিল তাদের উত্থান। তৃতীয় জায়গা, নিজের অধিকার চাইতে লজ্জা পাওয়া। এটা মানুষের সবচেয়ে বড় দুর্বলতা। আমরা চাকরির বেতন চাইতে লজ্জা পাই, ধার দেওয়া টাকা ফেরত চাইতে লজ্জা পাই, মনের দুঃখ বলতে লজ্জা পাই, নিজের প্রয়োজন বলতে লজ্জা পাই। কিন্তু মনে রাখুন, যা আপনার অধিকার তা চাইতে লজ্জা নেই। লজ্জা পাওয়া উচিত অন্যায় করতে, না যে নিজের ন্যায্য পাওয়া চাওয়ার জন্য। যে মানুষ নিজের অধিকার আদায় করতে পারে না, জীবন তাকে কখনো পুরস্কার দেয় না। আজ থেকেই নিজের প্রয়োজনকে সম্মান করতে শিখুন। আপনার কণ্ঠের মূল্য আছে, আপনার পরিশ্রমের মূল্য আছে, আপনার স্বপ্নের মূল্য আছে। শেষে বলতে চাই বন্ধুরা, লজ্জা ভালো, কিন্তু ভুল জায়গায় নয়। এই তিন জায়গায় লজ্জা পেলে আপনার জীবন এগোবে না। এক, প্রশ্ন করতে লজ্জা। দুই, নিজের প্রতিভা দেখাতে লজ্জা। তিন, নিজের অধিকার চাইতে লজ্জা। যেদিন এই তিন লজ্জা ভেঙে ফেলতে পারবেন, সেদিন থেকেই আপনার সত্যিকারের সাফল্যের যাত্রা শুরু হবে। সাহস হলো সফল মানুষের প্রথম ধাপ, লজ্জা হলো ব্যর্থ মানুষের প্রথম ধাপ। আজই বদলান, আজই শুরু করুন। আপনার সেরা জীবন আপনার অপেক্ষায় আছে। ধন্যবাদ।